ধন্যবাদ জানাই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য নেতৃত্বদের এবং আরো ধন্যবাদ জানাই আজকের এই জেলা সম্মেলনে যে সমস্ত বিশিষ্ট বর্গ ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছে এবং সামনে যারা আরো বিভিন্ন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার পূর্বেকার বক্তা আমাদের ভাঙড়ের ভূমিপুত্র, আমি যেখান থেকে বিধায়ক হয়েছি, যেখানকার মানুষ আমাকে ম্যান্ডেট দিয়ে আইনসভায় পাঠিয়েছেন, তিনি বেশ কিছু কথা বললেন। আমি অনুরোধ করব যে আমার আমার মাধ্যমে আইনসভার মধ্যে যে আওয়াজগুলো তোলা দরকার সেই বিষয়টি নিশ্চিতভাবে আপনাদের লেটার হেড আছে, আপনাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমাকে একটা রিটেন দেবেন, অবশ্যই আমি সাংবাদিক বন্ধুদের জন্য তুলে ধরব। আমি আপনাদের এই কনসেপ্ট যেটা আপনারা নিয়ে এসেছেন, এই কনসেপ্টটাকে যাতে আরো দ্রুত ইমপ্লিমেন্ট হয়, আপনারা নিশ্চিতভাবে জানেন এতদিন পর্যন্ত কলকাতা প্রেস ক্লাবে যারা ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার যারা, তাদের ভোটদানের কোনো স্বাধীনতা ছিল না। লাস্ট কদিন আগেই ভোটাভুটির মাধ্যমে তারা ভোটদানের স্বাধীনতা পেয়েছে। সেই বিষয়টাকে তাদেরকে আমার স্বাগত জানিয়ে আমি তখনই কিন্তু আমার সোশ্যাল মিডিয়া যে পেজ আছে সেখানে আমি পোস্ট করেছিলাম যে এর সাথে সাথে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে যে সমস্ত ভাইরা কাজ করে তাদেরকেও প্রেস ক্লাব অফ কলকাতা মানে কলকাতা প্রেস ক্লাবে সদস্য পদ নেওয়ার দেওয়ার ব্যবস্থা করা হোক। মানে আপনারা যে কনসেপ্ট বললেন আজকে আমাকে, আমি কিন্তু অনেক আগেই আপনাদের জন্য আমি আওয়াজ তুলে দিয়েছি। সুতরাং এই আওয়াজটা আইনসভার মধ্যে তোলাটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আর আমি নির্বাচিত হয়ে বিধানসভার মধ্যে গিয়েছি মানুষের সমস্যাগুলো কোনটা করলে বেটার হবে সেটা বলার জন্যই। তাই বন্ধুগণ, তবে হ্যাঁ, একটা নির্দিষ্ট পলিসি তৈরি করা দরকার, কোন সাংবাদিককে অ্যাড দেওয়া যেতে পারে, কোন ইউটিউব চ্যানেলকে বা কোন কোন মিডিয়া আপনার সোশ্যাল মিডিয়া চ্যানেলকে দেওয়া যেতে পারে, তার জন্য পলিসি তৈরি করা দরকার। পলিসি তৈরি করাটা আমার কাজ নয়।